জয়গুরু। একবার পুষ্প নামে একজন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেছিলেন, অনেকের কাছে তো আদর্শ সম্বন্ধে বলি, সবাই শোনে না কেন ঠাকুর? পরমদয়াল এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, মানে তাদের রকমের ভেতর দিয়ে বলতে পারি না বা ধরতে পারি না, কথা কইব বলে কই দিলে হয় না, সাধারণ গল্পগুজবের মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়। সেজে গুজে যাজন করতে গেলে লোকে সন্দেহ করে, কথা কইলে তো আর শোনে না। তার বিষয় ও সমস্যার মধ্যে দিয়ে অগ্রসর হয়ে এই অবসামরিক সিদ্ধান্ত এনে দিতে হবে, যাতে সে না বুঝে রেহাই না থাকে। রামদাস যেমন বলেছিলেন, বেছে বেছে আত্মীয়, সন্তান, সুহৃদয়, বুদ্ধিমান, এইভাবে দরদের সঙ্গে কথা বলতে হয়। কোনো লোক যদি বোঝে যে তুমি তাকে সত্যি ভালোবাসো ও সত্যি তার মঙ্গল চাও এবং তুমি যা বলছো তা তোমার বাস্তব অভিজ্ঞতা প্রসূত, আর এই বলার মধ্যে দিয়ে তোমার কোনো উপদেষ্টা বা অহংকার নেই, বরং আছে ভাব, ভক্তি ও প্রাপ্তির উচ্ছল আনন্দ, তখন অজ্ঞাতসারে তার মন মজে ওঠে, ওই ব্যাকুল হয়ে ওঠে অমর শান্তি ও আনন্দ লাভের আশায়। প্রাণ সংস্পৃত যুক্তি ও আবেগ প্রত্যয়ের প্রভাবেই হয় কি না এরকম, তা সত্তা থেকে বেরোয় কি না, তাই অপরের সত্তাকে সহজে আকৃষ্ট ও উদ্বুদ্ধ করে তোলে। আলোচনা প্রসঙ্গে ত্রয়োদশ খণ্ড পৃষ্ঠা সাতষট্টি। জয় গুরু। সুপ্রভাত বন্ধুরা, শুক্লা ডেলি ব্লগ ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনে চলে এলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখো সারাদিন কী কী করতে থাকি। দেখছো মানি প্ল্যান্ট গাছটা কীরকম উপরে উঠে গেছে। দেখো আজকে একটা জিনিস দেখানোর জন্যে তোমাদেরকে ফোনটা খুললাম, দেখবে আমি কি করি। এই দেখো দুব্বো ঘাস দেখতে পাচ্ছ, কত দুব্বো ঘাস, প্রচুর অনেকগুলোই আছে, বোঝা যাচ্ছে না মনে হচ্ছে অতটা। গাদা দুব্বো ঘাস দেখো, অনেকগুলো দুব্বো ঘাস। যে ফুল মোটামুটি অল্প অল্প স্বল্প ফুটছে, গাঁদা ফুল বড় আছে, এটা এই কটা শেষ করে নিই, শেষ করে নিয়ে বড় ফুল বড় গাঁদা ফুলগুলো ব্যবহার করব। হ্যাঁ এই দেখো চলে আসলাম তোমাদের সামনে। বাপরে বাপরে, গাছগুলোতে জল না দিলে না গাছের গোড়াগুলো শুকিয়ে, তুলসী গাছটা এদিকে তুলসী গাছে জল দিই রোজ, ওই বৃন্দাবন তুলসী গাছটা ওই জল দিই, তাও আজ গিয়ে দেখি শুকিয়ে গেছে। আজকে আছে মল্লিকাপুর যাবো আজকে, তাড়াতাড়ি করে নিই। তাড়াতাড়ি করবো বলতে অনেকক্ষণই হয়েছে, আজকে চাও খেয়ে নিয়েছি সকালে, ইষ্টভীতি করে স্নান করে ইষ্টভীতি করে চাটা খেয়ে নেওয়া হয়েছে আজকে। চাটা খেয়ে নিয়ে তারপর প্রার্থনায় বসলাম। দিদিকে বললাম যে তুমি গেলে দরজার, ও আবার দরজা খুলে রেখে চলে যায়, মানে দরজাটা যেন বন্ধ করে দিয়ে যাবে, প্রার্থনা করতে করতে তো উঠতে পারবো না। যাই হোক, তাই প্রার্থনা করে নিয়ে ইয়ে ফুলগুলো আনতে গেলাম। ফুলগুলো আনতে গিয়ে ধূপও নিয়ে আসলাম, ফুল ভালোই ফুটেছে দু চারটে যা, ও একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম, আমাদের গাছেরই পেঁপে, পাকা পেঁপে একটা পাড়তে গেলাম, বিয়ে হয়ে গেল। দাঁড়া, এই দেখো পাকা পেঁপে একটা পাড়তে গেলাম, কাঁচাই মনে হচ্ছে, কাঁচা না ভেতরে হলুদ হয়ে গেছে কে জানে। পাড়তে গেলাম ইয়ে হয়ে গেছে, ড্রেনের মধ্যে পড়লো ঝপাং করে। এমন এমন জায়গায় গাছটা হয়েছে না। এই দেখো চলেছি, চলো আড়াইটে বাজে, দাঁড়িয়ে আছে দিদিভাই, দুজনা দাঁড়িয়ে আছে এখন। চলো।
কামরাঙ্গাগুলো সব চুরি হয়ে গেল আপনার। কামরাঙ্গাগুলো সব চুরি হয়ে গেল।
ওই তোমার ইয়েদের পাড়ায়, চাপাদের পাড়াতে
আটত্রিশতম জন্ম উৎসব ঠাকুরের নেমন্তন্ন করতে এসেছি।
আচ্ছা,
সবাই মিলে যাবেন সাতাশে পৌষ বারোই জানুয়ারি।
সবাই যাবে? হ্যাঁ,
হুম, নাম কীর্তন হবে আর ইয়ে করবো। আর ঠাকুরের ইয়ে ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম উৎসব সাতগেছিয়া বিশ্বকর্মা মন্দির।
সাতগেছিয়া।
হ্যাঁ, তা নেমন্তন্নপত্র দিতে এলাম, যাবেন ওই দিনকে সাতাশে পৌষ বারোই জানুয়ারি ঠাকুরের জন্ম উৎসব। যাবেন সবাই মিলে, ঠাকুরের প্রসাদ খাবেন, নাম গান শুনবেন, সবাই মিলে আনন্দ করবো অবশ্যই।
শ্রী শ্রী অনুকূল ঠাকুর।
খাওয়া দাওয়া ওই জলই খেয়েছি আমরা আগে। হ্যাঁ, কিন্তু এই এই জল এখন দুটো বাড়িতে জল কত?
যাবেন সবাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই দুটো বাড়িতে জল।
আমার নাম্বার তো জানো, আমার ফোনে পাঠিয়ে দিও ছবিটা, পুরোর ছবিটা।
হুম হুম হ্যাঁ,
আর কিছু পাঠাও না পাঠাও, পুরোটা পাঠিয়ে দিও।
আচ্ছা, কত ফুল ধরে আছে দেখো।
ঢুকে যখন চলে যখন এসছি, আবার যখন বেরোবো তখন ঢুকবো।
একসঙ্গে যাও। হ্যাঁ হ্যাঁ,
দেখো, মানে একেবারে ভাব হয়ে গেছে না,
হুম হুম। পাঁচিল দিয়ে দিয়েছে, যা বড় করে পাঁচিল দিয়ে দিয়েছে, মুখ দে।
জয়গুরু মা, কে আছেন বাড়িতে? কেউ আছেন?
সব সব শব্দ শুনতে পাচ্ছি, ঠান্ডা জিনিস
ওই তো ওই তো ওই তো ওই তো বেরিয়েছে।
শব্দ সব শোনা যাচ্ছে, তরকারি রান্না গন্ধ পাওয়া যাচ্ছে।
বলছি সাতগেছিয়া বিশ্বকর্মা সৎসঙ্গ মন্দির থেকে আসছি আমরা। ঠাকুরের একশো আটত্রিশতম জন্মোৎসব সাতাশে পৌষ বারোই জানুয়ারি, নেমন্তন্নপত্র দিতে এলাম।
মাংস দাঁড়া, এটা আবার দেখাই।
যাবার জন্য সবাইকে বলছি ওই দিন যাবেন, ওখানে ঠাকুরের ভোগ প্রসাদ খাবেন, নাম কীর্তন হবে। হুম, আর
জয়গুরু। এই যে আমরা আবার চলবে নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছি। আমরা আজকে আজকে মল্লিকাপুরে এসেছি। এই যে রীতা দিদি ভাই, রীতা দিদি ভাই ছাতা নিয়ে এসেছে। এই যে বলো কোনখানকার?
জয়গুরু, এটা উপজেলা কেন্দ্র টু, মল্লিকাপুর, বারোয়ারিতলা।
হুম আমরা বেরিয়ে আবার নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছি, তোমরাও সব চলে এসো। এই যে মহুয়াদি,
আমরা এই যে বারোয়ারিতলায় এসেছি, আমরা নেমন্তন্ন করতে করতে আসছি, এসে বারোয়ারিতলায় এসে উপস্থিত হয়েছি।
হুম, অনেকগুলি ঘর হয়েছে। আর এই যে আজকে পেয়ে গেছি রুমা দিদিভাইকে। হ্যাঁ, রুমা দিদিভাই জয়গুরু বলো।
জয় গুরু।
হুম, এই যে দিদিভাই আমাদের সব ঘর দেখিয়ে দিচ্ছে, আমরা সবাই একসঙ্গে নেমন্তন্ন করে বেড়াচ্ছি। দেখি কতক্ষণ করতে পারি, ঠাকুরের কাজ যতক্ষণ করতে পারি ভালোই। ঠিক আছে, তোমরাও সঙ্গে থাকো। সব দুর্গা মন্দিরে সব আবার যাচ্ছে, সব এটা দুর্গা মন্দির সব যাচ্ছে।
কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে
ইয়ে গো দেখতে পারে।
ওই দেখো ওইখানে ওদের মেয়েটা আছে নাকি দুর্গা কি।
এইটাই মায়ের বাড়ি নাকি?
বলে এই যে নতুন মা খুব ভালো, এই মা বলছে রাত্রে থাকতে দেখি দাও।
আমরা সাতগেছিয়া বিশ্বকর্মা সৎসঙ্গ মন্দির থেকে আসছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, ঠাকুরের একশো
হুম আটত্রিশ।
একশো আটত্রিশতম জন্ম মহোৎসব।
আটত্রিশতম জন্মোৎসব আর বারোই পৌষ সাতাশে বারো বারোই জানুয়ারি সাতাশে পৌষ ঠাকুরের জন্মোৎসব। নেমন্তন্ন করতে বেরিয়েছি, নেমন্তন্ন পত্র আর মহৎ কাজ আপনারা জানেন
এটা ছেড়ে দিয়েছো?
না যাচ্ছে, এটা বন্ধ করে ঢুকে পড়েছি, নিচে লোকজন কেউ নেই।
জানেন।
এই দেখো বন্ধুরা, আমরা ঢুকে ঘুম থেকে তুলিয়ে, হ্যাঁ
সিসিটিভি ক্যামেরা আছে, আপনারা বেরিয়ে পড়ুন না, এসে চলে গেছে। বাড়িতে কেউ আছে? আমার তো ভয় লাগছে।
বাবা, এত বড় বাড়ি কেউ লোক নেই,
সিসিটিভি ক্যামেরা আছে, চলো
চলো
এত বড় বাড়ি খাড়া নেই।
চলো আমরা নেমন্তন্ন পত্রটা রেখে যাই, যে আমরা নেমন্তন্ন করতে এসেছিলাম, নয়তো সিসিটিভি ক্যামেরা যে কারা এসেছিল এসে চলে গেছে। তারা তো কয়েক মিনিট লাগিয়েছিল।
ও ঘুমিয়ে গেলে ওই সারা দিত, ঘুমিয়ে গেছে।
তাহলে এটা সিসিটিভি ক্যামেরা আমরা
সব কি জানে
এটা সোনার দোকান নাকি?
দেখতে তো
সাতাশে পৌষ নেমন্তন্ন রইল, ওই দিন যাবেন, ওখানে ঠাকুরের ভোগ প্রসাদ খাবেন, নাম গান শুনবেন, সবাই মিলে আনন্দ করবো, অবশ্যই যাবেন।
দাও নেমন্তন্ন
তার বাসা এটা। দেখো বন্ধুরা, তাই তো বলছে, কে জানে বাপ।
বলতা। সাতাশে পৌষ বারোই জানুয়ারি সাতগেছিয়া বিশকোপা সৎসঙ্গ মন্দিরে ঠাকুর অনুকূলচন্দ্রের জন্মোৎসব পালন হবে, সারাদিন অনুষ্ঠান, যাবে সবাই।
বন্ধুরা
আমরা নেমন্তন্ন করতে এসেছি,
এই দেখো বন্ধুরা, ঢেকি, এটা ঢেকি, বুঝতে পারছো?
কিন্তু আমরা খাবার দাবার খেয়েই যাবো।
এই দেখো ঢেকি।
কি নাম মা? অমল ঘোষ। অমল ঘোষ। কত বড়?
প্রথম দিয়েছে।
প্রথম।
হ্যাঁ, কার্তিক ঠাকুর দেখো কি সুন্দর বড় করা।
ও মেয়ে আনা ছেলে আছে তো তোমার?